হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো একটি চমৎকার নিম বনসাই ম্যাটেরিয়াল। এটাকে আমি চারা থেকে বড় করেছিলাম এবং পরবর্তী ভেবেছিলাম এটাকে ফর্মাল স্টাইল অথবা ব্রুম স্টাইলের একটি বনসাই তৈরি করব, কিন্তু মানানসইয়ের কারণে এটাকে আমি স্লান্টিং স্টাইল তৈরি করার চিন্তাভাবনা করেছি। এর জন্য এটাকে আমি দীর্ঘদিন ওয়্যার এবং সুতার মাধ্যমে ট্রেন করেছি। আর এই কাজটা একবারেই কিন্তু করা যাবে না, এটা করতে হবে ধীরে ধীরে দীর্ঘ সময় নিয়ে। আমি এটাকে করেছি কয়েক মাস এবং মাসের পর বছর এভাবেই টানা দিয়ে দিয়ে ধীরে ধীরে কিন্তু এটাকে বাঁকিয়েছি, একবারে কিন্তু এটাকে বাঁকিয়ে নিয়ে আসি নাই। সো এটা হচ্ছে এখন বর্ষার সময়, আমি এই টানাটা খুলে দিচ্ছি, দেখুন কি সুন্দরভাবে বেঁকিয়ে গিয়েছে। আর এটাকে দীর্ঘদিন কিন্তু রিপোর্টিং করা হয়নি, তাই বর্ষার সময় এখন রিপোর্টিংটা করে দিচ্ছি, কারণ এই সময় গাছ রিপোর্টিং বা রুট প্রুনিং করলে গাছ কিন্তু ডাইব্যাক কম করে। সো এই জন্য এই সময়টা একটু সেফটি হয়। নিম বনসাই বা বনসাই ম্যাটেরিয়াল সাধারণত পানি মোটামুটি পছন্দ করে, তাই গোড়া যখন শুকিয়ে যাবে তখনই কিন্তু এটাকে পানি দিতে হবে, নয়তোবা এর পাতাগুলো একটু ঝিমিয়ে ঝিমিয়ে যায়। তবু তবে এই গাছটা খুবই কষ্টসহিষ্ণু এবং খুব ভালোভাবে এটা বেড়ে উঠতে পারে যে কোনো পরিস্থিতিতেই। আমি এটাকে মাটি ঝরিয়ে নিচ্ছি এবং ঝরানোর পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো রুট হেয়ার তৈরি হয়েছে। সো আমি নিচে যে ট্যাপ রুটটা ছিল ওই ট্যাপ রুটটাকে আমি সিগাচারের মাধ্যমে কেটে দিচ্ছি এবং উপরে যে রুট হেয়ারটা আছে আমি ওইটাকেই কিন্তু নিচ্ছি এবং ওটার মাধ্যমে গাছটাকে দাঁড় করাবো। এটা একটু অনেকটা শক্ত ছিল, যার কারণে কিন্তু কাটতে সমস্যা হচ্ছিল। আমার কাছে হ্যাকচোটা এই মাত্র ছিল না, যার কারণে আমি সিকেচার দিয়ে কেটে দিচ্ছি। মাটি তৈরিটা কিন্তু এই গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ধাপ, শুধু এই গাছে না, সব ধরনের গাছ বা বনসাইয়ের ক্ষেত্রে। সো এখানে আমি ব্যবহার করেছি অন্যান্য গাছে যে ধরনের মাটি ব্যবহার করি সেটা একবারে তৈরি করে নিই আমি। এর জন্য ব্যবহার করছি সাধারণ মাটির সাথে ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো, টিএসপি, এক বছরের পুরনো গোবর সার, মোটা বালি ইত্যাদি। অন্যান্য গাছের মতোই কিন্তু নিম গাছ বা নিম বনসাইয়ে একটা ব্রাঞ্চ কেটে দিলেই দুই তিনটা ব্রাঞ্চ কিন্তু বের হয় না, এটা খুবই ধীরে ধীরে বের হয় এবং খুব কম বের হয়। তাই আপনাকে সময় মতো এটাকে প্রুন করতে হবে, নয়তোবা এটার গ্রোথ বা আপনি যে পরিমাণ এটাকে ঘন করতে যাচ্ছেন এটা হবে না।
আপনি আপনার বনসাইকে বছরে মাদার সয়েলটা রেখে চারবার রিপোর্টিং করতে পারবেন, আর অন্তত বছরে দুইবার এটাকে রিপোর্টিং করেই দিবেন। আর বর্ষা সিজনে চাইলে আপনি এটাকে রুট প্রুনটা হার্ডভাবে করতে পারেন, কোনো সমস্যা হবে না। আর নর্মালভাবে এটাকে মাসে দুইবার অথবা একবার খোল পচা পানি এবং অন্যান্য লিকুইড যে ফার্টিলাইজার আছে ওটা ওগুলো আপনি এতে প্রয়োগ করতে পারেন, এতে গাছের গ্রোথ অনেকটাই বৃদ্ধি পাবে। আর এই হচ্ছে ফাইনাল রেজাল্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে পূর্বের ন্যায় কতটা বুশি হয়েছে, আর এটা দেখতে খুবই চমৎকার লাগছে। ধীরে ধীরে আরও বেশি চমৎকার হবে যখন আরও বেশি প্রুন হবে। আর দেখতে পাচ্ছেন যে এর খাবারের ইফেক্টটা কতটুকু, এর পূর্বে কী ছিল আর এতে পুষ্টি গুণন সম্পন্ন খাবার দেওয়ার পরে এর গ্রোথটা ঠিক কতটা হয়েছে। আর স্লান্টিং স্টাইলে বনসাই সাধারণত একটু হেলে পড়ে থাকে, দেখে মনে হয় যেন কোনো ঝড় বা দুর্যোগে এটা গাছটা পড়ে গেছে এবং নতুন করে আবার বাঁচার চেষ্টা করছে। আর এটাই হচ্ছে মূল থিম স্ল্যান্টিং বনসাইয়ের। সো আপনারা যদি আমার ভিডিওগুলোকে পছন্দ করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকে আমার ভিডিও দেখেন বাট কেউ সাবস্ক্রাইব করেন না। সো যদি একটু হেল্প করে দেন তাহলে আমার পক্ষে ভালো, এবং একটা লাইক অবশ্যই অবশ্যই দেবেন। ধন্যবাদ।